হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গোলুগোপুর পরিবারে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে দেখো নিয়ে চলে এলাম নতুন কিছু ড্রেসের কালেকশান নিয়ে। তোমরা জন্মাষ্টমীতে গোপাল সোনাদের সুন্দর সুন্দর হেভি ডিজাইনের বেনারসির পোশাক পরাবে। শুধু তোমরা গোল্ডেন জুয়েলারি কেন পরাবে, ভগবানকে পোশাক সুন্দর সুন্দর বেনারসি কাপড়ের কিছু পোশাকের কালেকশান তোমাদের দেখাবো। তো তোমাদের যাদের যাদের লাগবে তোমরা একটু হোয়াটসঅ্যাপ করে নিও। আমি স্ক্রিনে নাম্বার দিতে পারলাম না, কেন ডাইরেক্ট ভিডিও করে পোস্ট করছি যেহেতু, তাই টাইটেলে অথবা যে কোনো শর্টে আমি নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে আমাকে সাইজ মেনশান করে হোয়াটসঅ্যাপ করে নিও। তো আর কথা না বাইরে দেখাই। এই ড্রেসটা দেখো কতটা সুন্দর, খালি দেখো তোমাদের কাছ থেকে দেখাই, একদম নীল বেনারসির মধ্যে। তোমরা অনেকে খোঁজো নীলের মধ্যে সাদার কাজ করা, দেখো খালি কতটা সুন্দর কাজ করা। দেখো তোমাদের কাছ থেকে দেখাই, নীল বেনারসির ওপর সাদার কাজ করা কত সুন্দর দেখো। এবং গোল্ডেনের দেখো বেনারসিটায় গোল্ডেনের কাজ করা রয়েছে। যারা ভাবছো নেবো কি নেবো না, আমি বলবো একবার অন্তত ড্রেসটা নিয়ে দেখো, আমাদের কোয়ালিটি কেমন ড্রেসের, তোমরা একবার নিয়ে তারপর দেখো, তারপর তোমরা আমাদের বলবে। এবং পেছনে দেখো অস্ত্র দেয়া আছে আমাদের কাপড়ের, এগুলো তোমরা জন্মাষ্টমীতে গোপাল সোনাদেরকে পরাতে পারো এবং ভালো করে ধুয়ে কেচে পরিষ্কার করে আবার তোমরা পরাতে পারো। অনেকেই কি করে জন্মাষ্টমীর হেভি যে স্টোনের ওয়ার্কের কাজ, কাজের যে জামাগুলো থাকে ওইগুলো ধুতে পারে না, ধুলেও কি হয় উঠে যায় স্টোনগুলো, বা মতির কাজ করা যে জামাগুলো। তো আমি এই আমাদের জামাগুলো তোমরা ভালো করে ধুয়ে মুছে কেচে তারপর আবার তোমরা গোপাল সোনাদেরকে পরাতে পারো। তো দেখো এটার সাথে এটা পুরো একদম পাগড়ির সেট আছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পাগড়িটাই। দেখো এখানে একটা ঝোলা লটকানের মতো দেয়া আছে, যেটা গোপাল সোনাদের মাথায় এরকম ঝুলবে এক পাশে। আর দেখো পাগড়িটা কতটা সুন্দর দেখো খালি। আরও কিছু কালেকশন আমি দেখাবো, তো যাদের লাগবে এটা নিয়ে নিও। এটা এটার সাথে এটা পুরো পাগড়ি সেট পুরো, এটার সাথে আর কিচ্ছু পরাতে লাগবে না, খুব সুন্দর দেখতে লাগছে, নীলের মধ্যে সাদার কাজ করা। তো যাদের লাগবে তোমরা প্লিজ একটু হোয়াটসঅ্যাপ করে নিও। তো আরও কিছু কালেকশান দেখাই, দেখো। তারপরে দেখো এই কালেকশান, এটা দেখো নতুন ড্রেস, দেখো এটা, এটা জন্মাষ্টমীতে হেভি ওয়ার্কের জন্য। দেখো বেগুনি কালারের মধ্যে একদম দেখো কত সুন্দর কাজ করা, দেখো সুতোর কাজ করা, দেখো এমব্রয়ডারির ওপর দেখো কাপড়টা কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
আর বেশি দেরি নেই, ঝটপট অর্ডার করবে।
আর বেশি দেরি নেই জন্মাষ্টমী, তোমরা তাড়াতাড়ি অর্ডার করে নিও। এবং আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি পসিবল আছে, কিন্তু যারা ইন্ডিয়ার বাইরে থেকে, সরি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যারা বলছো, তো তাদের ডেলিভারি যেতে একটু কিছুদিন লেট হয়, তো তারা একটু প্লিজ তাড়াতাড়ি অর্ডার করে নিও যাতে তোমরা তাড়াতাড়ি পেয়ে যেও। এবং ওয়েস্ট বেঙ্গলের ভেতরে তো মোটামুটি তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, তো যাদের লাগবে প্লিজ তোমরা অর্ডার করে নিও। তো দেখো কাছ থেকে দেখাই তোমাদের, দেখো লেসটা দেখো কত সুন্দর কাজ করা, দেখো খালি ড্রেসটা। ড্রেসগুলো যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপ করে নিও। এই দেখো পাগড়ি দেখো, এর সাথে পুরো পাগড়ি।
ছেলেদের ছেলেদের একটা আলাদা, পাগড়িটা আলাদা।
ড্রেসটা দেখে নিয়েছো কত সুন্দর। এটা বলি, এটা আর একটা ইয়েলো কালারের পেয়ে যাবেন, যারা ভায়োলেট কালার নেবে বলছো তারা নিয়ে নিও। এবং ইয়েলোটা আর মাত্র কয়েকটাই আছে, তো যাদের লাগবে তোমরা ঝটপট অর্ডার করে নিও। তোমরা চাইলে শুধু এরকম ড্রেসও নিতে পারো, অথবা চাইলে এরকম পাগড়িও নিতে পারো। তো দেখো পাগড়িটা কত সুন্দর কাজ করা, দেখো তোমরা দেখে নাও। এরকম দেখো ভরাট ফুলের কাজ করা রয়েছে এবং এখানে সাথে লটকান তো রয়েইছে আগের ড্রেসটার মতো। দেখো কত সুন্দর কাজ করা, দেখো জন্মাষ্টমীর রাতে যারা পরাবে অথবা নন্দ উৎসবের দিন যারা পরাবে ভাবছো তারা নিয়ে নিও, এটা খুব সুন্দর দেখে নাও। তো এটার আর একটা কালার দেখিয়ে দিই এই ড্রেসটার, ইয়েলো কালারের। দেখো কত সুন্দর কাজ করা। অনেকেই গোপাল সোনাদের জন্মাষ্টমীর দিন হলুদ রঙের ড্রেস পরায়, কারণ হলুদ রং শ্রীকৃষ্ণের খুব প্রিয় রং। তো যারা ভাবছো নেবে, এটা কয়েকটা কালার, কয়েকটাই হলুদ আছে, তো তারা ঝটপট অর্ডার করে নিও। দেখো কত সুন্দর ড্রেসটার কাজ করা, লেসটা দেখো খালি খুব সুন্দর দেখো, এবং সুতোর কাজ করা রয়েছে ড্রেসটা। তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, ক্যামেরাতে কতটা ভালো বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে অপূর্ব লাগছে দেখতে। তোমাদের বাড়ির মিষ্টি মিষ্টি গোপাল সোনাদেরকে পরালে আর তো কথাই নেই, এত সুন্দর লাগবে। তো তোমরা যারা যারা নেবে তারা অর্ডার করে নাও। দেখো কত সুন্দর দেখে নাও। তো এবার দেখাই একদম পিঙ্ক কালারের যেটা, পিঙ্ক কালারের একদম দেখো কটকটে রানী কালার যেটা বলে, অনেকেরই পছন্দ এই কালারটা। আর ঘের, ঘেরের তো কোনো কথাই নেই, ঘের তোমরা দেখে নাও, মার্কেটে এরকম ঘের কখনোই পাবে না, পুরো একদম ফুল রাউন্ডের ঘের হয়। তো দেখো কাছ থেকে দেখিয়ে দিই তোমাদের, ইয়েলো কালারের লেস লাগানো দেখো, আর কত সুন্দর দেখতে দেখো, একদম কটকটে রানী কালার যেটা মনে হচ্ছে। ক্যামেরাতে অতটা ঠিক ভালো আসছে না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছে। তো যারা এই কালারটা ভাবছো নেবে, একদম কটকটে রানী কালার, কটকটে রানী কালার যারা ভাবছো নেবে তারা প্লিজ অর্ডার করে নিও। দেখো কত সুন্দর কাজ করা, এটা পুরো সুতোর একদম হেভি ড্রেসের মধ্যে, এটা খুব সুন্দর দেখতে লাগছে। দেখো কাছ থেকে দেখানো তোমাদের চেষ্টা করছি, দেখো এবার কালারটা হয়তো বুঝতে পারছো তোমরা, দেখে নাও খুব সুন্দর। যাদের লাগবে মনে হচ্ছে তোমরা প্লিজ একটু হোয়াটসঅ্যাপ করে নিও। এবার দেখাই দেখো সাদা রঙের, এটার তো আর কোনো কথাই হবে না, এটার আর কোনো কথাই হবে না, এত সুন্দর এটা কি বলবো। এটা বেসিক্যালি নন্দ উৎসবের দিন পরালে খুব সুন্দর লাগবে। নন্দ উৎসবের দিন কেন, তোমরা জন্মাষ্টমীতেও তোমরা গোপাল সোনাদের পরাতে পারো। তো এটার কাজটা দেখে নাও, এটা কতটা সুন্দর লাগছে দেখো, লেসটা দেখো, তোমাদের দেখো কাছ থেকে একদম দেখাচ্ছি, দেখো কাপড়টা খালি দেখো। ছবিতে অনেকে ভালো বুঝতে পারছো না, কিন্তু সামনে থেকে একদম অপূর্ব লাগছে দেখতে। তোমাদের যে সাইজটা লাগবে তোমরা সাইজ মেনশন করে, এবং সব কাপড়েরই জামা আশা করছি আছে, তো তোমাদের যেটা লাগবে মনে হচ্ছে সাইজ মেনশন করে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি সেই অনুযায়ী দামটা বলে দেবো। আমি ভিডিওতে দামটা বললাম না, তোমাদের যেটা লাগবে এবং পেয়ে যাবে। এবং হেয়ার কেশ, অনেকে কেশের জন্য বলছিলে রাধারানীর চুল অথবা গোবিন্দের চুল, তারপর ষোলো নম্বর, একুশ নম্বর, আঠেরো নম্বর রাধারানীর যে স্ট্রেট হেয়ারগুলো তোমরা সেগুলোও পেয়ে যাবে এবং খোপাও পেয়ে যাবে। ছয় নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর রাধারানীর ফুল দেয়া বল খোপা তোমরা ওইটাও পেয়ে যাবে, এবং লম্বা চুল সেটাও পেয়ে যাবে। তো তোমাদের যাদের যা কিছু লাগবে তোমরা একটু হোয়াটসঅ্যাপ করে নিও, আমি সেখানে সমস্ত রকম তোমাদের ছবি দিয়ে দেবো, তোমরা সেখানে দেখে পছন্দ করবে। তো এই জামাটা দেখো কতটা সুন্দর, দেখো জামাটা খুব সুন্দর। এটা আমার গোপু লাইভে এসেছিল এটা পরে, এই জামাটা ছোট সাইজটা, এটা কিন্তু বড় সাইজ। তোমাদের যেটা লাগবে তোমরা একটু হোয়াটসঅ্যাপ করে নিও সাইজ বলে, আমরা সেই অনুযায়ী দিয়ে দেবো।
এবং ফুল রাউন্ড ঘের হবে, ফুল রাউন্ড ঘের হয়। এবং আমাদের সব কাজেই দেখো পেছনে অস্ত্র দেওয়া থাকে এবং সেলাইয়ের পুরো গ্যারেন্টি দেওয়া থাকে, সেলাই একদমই খুলবে না। এবার দেখায় অন্য একটা ড্রেস, এটা দেখো, এটা যে ওই যে আগের যে কালারটা বললাম, হলুদের মধ্যে যে কালারটা ছিল আগে, ওই কালারের একই, মানে কাপড়টা একই। দেখো লেসটা দেখে নাও তোমরা এবং কাজ করাটা দেখো। তোমাদের কাছ থেকে যতটা পারছি কাছ থেকে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো তোমরা গয়না ভালো গোল্ডেন জুয়েলারির গয়না পরাবে, কিন্তু তার সাথে তো জামাটাও চাই একদম রাজকীয় ভাব। তোমরা রাজকীয় গহনা পরাবে ভগবানকে, রাজকীয় মুকুট, রাজকীয় হার পরাবে, তার সাথে জামাটাও তো দরকার রাজকীয়। তো তোমরা যারা ভাবছো অর্ডার করবে তারা অর্ডার করে নিও। দেখো কতটা সুন্দর, দেখো এগুলো পুরো সুতোর কাজ করা, এগুলো এগুলো কিন্তু উঠবে না, কাঁচা ধোয়া করলে উঠবে না। তোমরা ভালো করে একদম কাঁচা ধোয়া করতে পারো। অনেকে স্টোনের যে জামাগুলো হয় ওগুলো তারা গঙ্গা জল ছিটিয়ে রেখে দেয়, কিন্তু আমাদের না, আমাদের জামাগুলো তোমরা ভালো করে কাঁচা ধোয়া করতে পারবে। এবং দেখে নাও। তো যারা ভাবছো নেবে তারা অবশ্যই অর্ডার করে নিও। কিছুদিনের মধ্যেই জন্মাষ্টমীর অর্ডার ক্লোজ হয়ে যাবে, তোমাদের কাছে পৌঁছাতেও দেরি হবে। তো তোমরা প্লিজ তাড়াতাড়ি একটু কন্ট্যাক্ট করে নিও। এবং প্রত্যেকটা জামাই দেখে নাও, আমাদের পুরো একদম ফুল একদম ঘের থাকে এবং প্রত্যেকটা জামাতেই লেস দেওয়া আছে, এই সরি পেছনে অস্ত্র দেওয়া আছে, কোনো রকমভাবে জামার কিচ্ছু হবে না। দেখে নাও, কাছ থেকে দেখালাম। এটা এবার দেখাই ছোট সাইজ, সব সাইজ বললাম অ্যাভেলেবেল আছে, যা তোমাদের যেটা লাগবে ম্যাচিং ম্যাচিং। ধরো তোমাদের বাড়িতে তিন নম্বর একটা গোপাল সোনা রয়েছে আর আট নম্বরের একটা গোপাল সোনা, তো তোমরা ম্যাচিং নিতে পারো। এরকম একটা নিয়েও হয়তো তিন নম্বরের এবং আট নম্বরের এইটা নিয়ে নিতে পারো, অথবা যে কোনো রকম ড্রেস নিয়ে নিতে পারো, ম্যাচিং হিসাবে তোমরা পরাতে পারো।
না না,
এবার দেখো এইটা নীল লেস দেখ, কত সুন্দর লাগছে দেখো, খালি কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর লাগছে দেখো। সব সাইজ অ্যাভেলেবেল আছে। আমি লাস্টে পাঞ্জাবিও দেখিয়ে দেবো, পাঞ্জাবি যাদের লাগবে অর্ডার করবে।
একদম জিরো নম্বর এক নম্বরের লাড্ডু গোপালের মুকুট, এই সরি পাগড়ি।
দুটোই আছে আর ছিল।
আর দু পিসই আছে এইটা, যাদের লাগবে অর্ডার করো। দেখো অনেকেই এইরকম ছোট ছোট পাগড়ি জামা সেটে পায় না, একদম বেবি পিঙ্ক কালারের, খুব মিষ্টি কালার। দেখো এটা একদম বেবি পিঙ্ক কালারের পাগড়ি সেট, যাদের লাগবে একটু অর্ডার করে নিও। এবং এটা তিন নম্বর চার নম্বর গোপাল সোনা, বেবি পিঙ্ক কালারের, যা লাগবে। এটা একসাথে আছে বলে সেফটি পিন মেরে রাখা আছে, কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখে নাও বেবি পিঙ্ক কালারের। জন্মাষ্টমীর সকালে অথবা জন্মাষ্টমীর দিন তোমরা এরকম জামা পরাতে চাইলে হালকার মধ্যে এগুলো নিয়ে নিতে পারো। একদম অরেঞ্জ কালার, খুব সুন্দর অরেঞ্জ কালারটা, খুব মিষ্টি কালার কিন্তু। এটা ঠিক অরেঞ্জ কালারও বলবো না, সেই অনেকটা মানে হালকা একদম যেটা বলবো আর কি, অরেঞ্জ কালারের মধ্যেও হালকা একদম কালারটা খুবই হালকা। দেখো কতটা সুন্দর, দেখো এটা পাগড়ি আছে, পাগড়িটা আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, কিন্তু যেটা ভাবছো নেবে এটা ছ নম্বর গোপাল সোনার, তো এর সাথে পাগড়ি পেয়ে যাবে। পাগড়িটা আমি যে নেবে ভাবছো একটু আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি ছবি পাঠিয়ে দেবো। খুবই সুন্দর এটা কাজ করে, এবং পেছনে তো আমি বললাম অস্ত্র দেয়াই আছে, এবং পুরো গোল রাউন্ডের ঘের। যাদের লাগবে তোমরা একটু হোয়াটসঅ্যাপ করে নিও। এবার শাড়ি, জামদানি শাড়ি অনেকে খোঁজো, তোমাদের বাড়ির মা লক্ষ্মী অথবা যে কোনো রকম দেবীকে থাকলে অথবা রাধারানীকে পরাবে বলে শাড়ি দেখে নাও। আমি এটা পুরোটা খুললাম না, ভাঁজ করাটা, যাদের লাগবে। এবং কতটা বড় দেখো, কতটা কতটা বড় তো আঁচল দেয়া হয়, যাতে তোমরা খুব সুন্দর করে পরাতে পারো। এবং এর সাথে থাকবে এরকম বেনি। শুধু গোপাল সোনাদের পাগড়ি দিলে হবে, মা লক্ষ্মী তারপর এরা তো রাগ করবে, ওদেরকে পাগড়ি বা বেনি কিছু না দিলে। দেখো তো বেনিটা তোমরা নিয়ে নিও, পুরো একদম সেটে জামা শাড়ির সাথে পুরো সেট। কত সুন্দর বেনিটা দেখো, খুব সুন্দর লাগে দেখতে, এবং এগুলো ঝুলবে।
এইগুলো দেখে নাও, সাদার মধ্যে একদম জন্মাষ্টমীর সকালে এটা পরাতে পারো। প্রত্যেকটা আমাদের ফুল রাউন্ডেড ঘের থাকে এবং পেছনে অস্ত্র দেয়া। তোমাদের যেটা লাগবে নিয়ে নিও, তোমরা স্ক্রিনশট দাও, যেটা লাগবে নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো। এইগুলো একদম ছোট ছোট গোপাল সোনাদের এক নম্বর, জিরো নম্বর, দু নম্বর, তিন নম্বর অবধি যাবে এগুলো। এটা বেনারসির মধ্যে আছে, নীল বেনারসি, এবং আরও আছে। তোমরা যদি বাড়িতে এসে নিতে চাও তাহলে অবশ্যই আসতে পারো। বাড়িতে এসে নিলে তোমরা আরও ভালো করে পছন্দ করে তোমরা নিতে পারবে। তো আমাদের বাড়িটা ঠিকানা বলে দিই, আমাদের বাড়ি হচ্ছে উত্তরপাড়া, হুগলির উত্তরপাড়া, অর্থাৎ হাওড়া থেকে ট্রেন ধরে এসে উত্তরপাড়া, উত্তরপাড়াতে নেবে। তোমরা আমাদের ফোন করো, আমরা সেই অনুযায়ী তোমাদের গাইড করে নেবো কীভাবে আসতে হবে। দেখো খুব সুন্দর সুন্দর, দেখো এটা বেগুনি, সরি পিঙ্ক বেনারসির মধ্যে আছে। দেখো এটা একদম হালকা বেবি পিঙ্ক কালারের। অনেক জামা আছে, তোমরা যদি বাড়িতে এসে নিতে চাও অথবা স্ক্রিনশট দিয়ে তোমরা নিতে চাও নিয়ে নেও। এইগুলো আছে সুতির, অনেক জামা আছে, তোমরা যেটা ভাবছো নেবে অবশ্যই নিয়ে নিতে পারো। সাদার মধ্যে নীল। এবার দেখায় কিছু পাঞ্জাবি। পাঞ্জাবি স্টার্ট হচ্ছে ছ নম্বর গোপাল থেকে। ছ নম্বর গোপাল সোনাদের থেকে পাঞ্জাবি হচ্ছে স্টার্ট। ছ নম্বর গোপাল সোনার পাঞ্জাবি দেখো, দেখো বেনারসির মধ্যে এটা আছে কিন্তু পাঞ্জাবিটা। পেছনে এরকম দেখো চিকচাক এগুলো আছে, এটা দিয়ে হাতে ঢুকিয়ে তারপর দিয়ে দিতে হয়। কিন্তু দেখো সামনে থেকে মনে হচ্ছে কিন্তু পুরো একদম সুন্দর, এগুলো বাঁধা কিন্তু না, খুব সুন্দর। দেখো এটার সাথে যাচ্ছে প্যান্ট এবং এটাও যাচ্ছে পাঞ্জাবি আর প্যান্ট। এটা ছ নম্বর গোপাল সোনার। এটা আট নম্বর। আট নম্বর গোপাল সোনার কিছু পাঞ্জাবি দেখিয়ে দিই। আট নম্বরের গুলো দেখে নাও, একদম কচি কলাপাতা কালারের আট নম্বরের। আট নম্বরের রয়েছে দেখো, এটা একদম একদম গ্রিন কালার, গ্রিন কালারের বেনারসি। দেখো সুতোর কাজ করা রয়েছে, বেনারসিতে যেমন কাজ করা থাকে তোমরা সবাই জানো। আর দেখো কত সুন্দর লাগছে এটা, দেখো এটা সব দিয়ে ইউনিক স্টাইলের।
সবার সাথে প্যান্ট সেট আছে, তোমরা যেটা লাগবে তোমরা অবশ্যই নিয়ে নিও। এগুলো সব আট নম্বর গোপাল সোনা এবং দশও আছে, দশ নম্বরেরও আছে এই কালারের। তোমাদের যেটা লাগবে অবশ্যই নিয়ে নিও। এবার এইটা দেখাই, দেখো কত ছোট্টর মধ্যে একদম কি সুন্দর দেখতে। এটা একদম জিরো নম্বর, এক নম্বর, দু নম্বর লাড্ডু গোপালের যাবে। কাছ থেকে দেখিয়ে দিই। তোমাদের যাদের লাগবে তোমরা একটু হোয়াটসঅ্যাপ করে নিও, আমি সেই দাম বলে দেবো এবং সাইজ অবশ্যই মেনশান করবে। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই একটু যাদের লাগবে তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি একটু হোয়াটসঅ্যাপ করো, কারণ জন্মাষ্টমী আর এক মাসও বাকি নেই এবং আমাদের ডেলিভারি দিতে এবং আপনাদের কাছে পৌঁছাতেও কিছুদিন হয়তো টাইম লাগবে। যারা ওয়েস্ট বেঙ্গলের ভেতরে আছে তারা আশা করছি খুবই তাড়াতাড়ি পেয়ে যাবে, কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে তাদের যেতে কিছুদিন টাইম লাগে। তাতে আমরাও কিছু করতে পারবো না, কারণ কুরিয়ার সার্ভিসরা যেমন করে আর কি। তো তোমাদের যাদের লাগবে তারা প্লিজ একটু তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নিও। এবং কীভাবে অর্ডার করবে, যেটা তোমাদের পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট দেবে, স্ক্রিনশট দিয়ে আমার টাইটেলে অথবা শর্টে নাম্বার দেয়া থাকবে, যে কোনো শর্টে দেখে দেখে নেবে, সেইখানে হোয়াটসঅ্যাপ করবে এবং সাইজ লিখে আমাকে সেই স্ক্রিনশটটা পাঠাবে, আমি তোমাদের গাইড করব, তারপর গাইড করে দেবো। এবং যারা বাড়িতে এসে নিতে চাও তারা অবশ্যই বাড়িতে আসতে পারো। আমাদের বাড়ি হচ্ছে হা উত্তরপাড়া, হুগলি, হুগলির মধ্যে উত্তরপাড়া। হাওড়া থেকে মেন লাইনের ট্রেন ধরে উত্তরপাড়ায় নামবে এবং উত্তরপাড়া থেকে টোটো বা অটো ধরে পাঁচ মিনিটের পথ বা দশ মিনিট, পাঁচ মিনিট দশ মিনিট এরকম লাগবে। তো তোমরা আমাদের বাড়ি চলে আসতে পারো এবং পছন্দ অনুযায়ী তোমরা যে কোনো কিছু তোমরা নিয়ে নিতে পারো। এবং অবশ্যই আসলে আমাদের আগে ফোন করে জানিয়ে তারপর তোমরা আসো। তো আজকের মতো এই পর্যন্তই। তো যাদের যা কিছু লাগবে তোমরা প্লিজ একটু হোয়াটসঅ্যাপ করে নিও। সবাইকে তো সবাইকে রাধে রাধে।